আমি আজ আপনাদের দেখাবো লাউ শাক চাষ। বর্তমানে লাউ শাক চাষ করে কৃষকরা বেশ স্বাবলম্বী। আপনার লাউ শাক চাষ করলে কিছুটা সুবিধা আছে, এটার মধ্যে আপনাদের শ্রম এবং খরচ দুটোই কম। আপনি যেরকম লাউ চাষ করলে সেটার মধ্যে মাচা দিতে হয়, কিন্তু এটার মধ্যে কোনো মাচা দিতে হয় না, শুধু লাউ মাটির সাথেই মানে আপনার হয়ে যায়। এ কারণে কৃষকরা অল্পতে এই লাউ চাষটা করতে পারে এবং এই লাউ শাকের চাহিদাটা প্রচুর, মানুষ প্রচুর শাকে খেতে খায়। এখানে দেখা গেছে পাঁচ থেকে ছয়টা ডাঁটা যদি আপনার একটা আটি বাঁধা হয় তাহলে বিশ টাকা সেল করা যায়। তো একটা লাউ গাছ থেকে অনেক একাধিক ডাঁটা হয়, একটা ডাঁটা কাটলে সেখান থেকে আরও অনেক বই জন্মায়, যার ফলে কৃষকরা লাউ চাষে লাউ শাক চাষে বেশ উদ্বৃত্ত এবং লাভবান। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে পাতাগুলা অনেক সুন্দর। এই পাতা দিয়ে এক মানুষ শাক রান্না করে খায়, অনেকে মাছ দিয়ে রান্না করে এবং অনেকেই অনেকভাবে খেয়ে থাকে, লাউ পাতা ভর্তাও খেয়ে থাকে। তো এটা প্রচুর চাহিদা। তো আমি আপনাদের আজকে লাউ শাক লাউ শাকের চাষটা দেখাচ্ছি, আপনারা একটু দেখুন ঘুরে ঘুরে। আমি পুরো ক্ষেত্রে আপনাকে দেখাচ্ছি, প্রচুর শাক হয়েছে। এই শাকটা বিক্রি করে কৃষক প্রচুর অর্থ পাচ্ছে এবং লাভবান, এবং আমাদের সবুজ যে একটা শাকের চাহিদাটা পূরণ হচ্ছে। অল্প খরচে কিন্তু আপনারা এই লাউ শাকটা চাষ করতে পারেন। আপনারা এইটা চাষ করবেন এবং বিক্রি করবেন, লাভবান হতে পারবেন। আপনারা দেখেন একটু। বলা হয়েছে তিরিশ শতাংশ জায়গায় প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাউ শাক বিক্রি করা যায়। তো এটা হইতে প্রায় সময় লাগে এক থেকে দেড় মাস। তো এক থেকে দেড় মাসে যদি তিরিশ হাজার টাকা বিক্রি করা যায় তখন একটা খারাপ কোণে তো কৃষকরা লাভবান বলা যায়। এবং আপনারাও এই লাউ শাক চাষ করবেন এবং অনেকেই করতেছে এটা বর্তমানে। আসলে এখন ঘরে বসে বেকার না থেকে এই কৃষিকাজ করলেও কিন্তু এখন মানুষ স্বাবলম্বী হতে পারতেছে, কারণ বর্তমানে এই সবজির প্রচুর চাহিদা এবং প্রচুর সেল হচ্ছে। ধন্যবাদ সবাইকে। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন কৃষিভিত্তিক নিউজ পেতে এবং ভালো ভালো খবর পেতে।